এই করে খেতে দেবে না, এই করে নিচ্ছে এই প্রশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
পাওয়ার গ্রিডের সামনে ফের অবস্থান বিক্ষোভ জমি কমিটির। দলীয় কর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদে ফের পাওয়ার গ্রিডের সামনে অবস্থান বিক্ষোভ জমি কমিটির। রবিবার সকালে পোলেরহাট দু নম্বর অঞ্চলের machibhanga গ্রামের বাসিন্দা হাবিবুর ঢালি কলকাতার বাগবাজার এলাকায় মাছ বিক্রি করতে যান। অভিযোগ, সেখানে শ্যামপুকুর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই ঘটনার খবর পেয়ে এদিন জমি কমিটির সদস্যরা পোলেরহাট থানায় যান বিষয়টি জানতে। অভিযোগ, সেখানে কোনো সদুত্তর না পেয়ে এদিন সকাল থেকে ফের পাওয়ার গ্রিডের সামনে অবস্থান বিক্ষোভে বসে জমি কমিটি। তাদের দাবি, power grid আন্দোলনের সময় প্রথমে একবার পেশায় মাছ ব্যবসায়ী হাবিবুর ঢালিকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এদিন কি কারণে তাকে আবারও গ্রেপ্তার করা হলো তা পুলিশ নির্দিষ্ট করে কিছু বলছে না। যতক্ষণ না পর্যন্ত হাবিবুরকে ছাড়া হবে ততক্ষণ পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে।
যে সরকারের সঙ্গে চুক্তি হয়েছিল, যেমন এই আঞ্চলিক সাবস্টেশনটা হবে, তার সঙ্গে আমাদের কিছু শর্ত ছিল। শর্তের মধ্যে যেমন ক্ষতিপূরণ, এলাকার ডেভেলপমেন্ট, আমাদের যে যারা মানে জেল খেটেছে বা যাদের বিরুদ্ধে মামলা আছে সেই মামলা প্রত্যাহার। কিন্তু আজকে নির্বাচন এবং কোর্টকে দেখিয়ে দেখা যাচ্ছে আমাদের যে পুরানো একটা কেসে দু হাজার সতেরো সালের একটা কেসে তাকে অ্যারেস্ট করা হয়েছে, হাবিবুল ঢালি নামে যে প্রথম অ্যারেস্ট হয়েছিল এই এলাকা থেকে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এটা চুক্তির মধ্যে পরিষ্কার লেখা আছে যে আমাদের সমস্ত মামলা প্রত্যাহার করা, যেগুলো কোর্ট ম্যাটার কোর্টের মাধ্যমে। কিন্তু আজকে সাত বছর ধরে আমাদেরকে নানানভাবে হ্যারাসমেন্ট করে যাচ্ছে, নানানভাবে সেই কেস নিয়ে তোলা নিয়ে নানানভাবে ডিএম থেকে শুরু করে পুলিশ প্রশাসন বারবার বলা সত্ত্বেও কোনো রকম অগ্রগতি কিছু দেখছি না। সেটা নিয়ে আজকের আমাদের এখানে অবস্থান চলছে। যাকে অ্যারেস্ট করা হয়েছে অবিলম্বে তাকে মুক্তি দেওয়ার দাবি নিয়ে আমরা এখানে অবস্থান করছি, শান্তিপূর্ণ অবস্থান করছি। পুলিশ এখানে জোর করে অবস্থানটাকে তোলার চেষ্টা করছে। হ্যাঁ, কয়েকজন এখানে ভিডিও করছিল, এখানে যা পুলিশের সঙ্গে আমাদের কথাবার্তা যখন চলছে কয়েকজন ফোন নিয়ে নিয়েছিল, সে সেগুলো ফোন সম্ভবত দিয়ে দিয়েছে।
হ্যালো, হ্যাঁ পাওয়ার গ্রিডের সামনে চলে আস,
আবার দেখলাম।
পাওয়ার গ্রিডের সামনে অবস্থান চলছে, চলে আস।
আমরা চাইছি যাকে গ্রেপ্তার করেছে তাকে অবিলম্বে মুক্তির দাবি চাইছি, মুক্তি তাকে দিতে হবে। আমার নাম মির্জা হাসান, জমি কমিটির জয়েন্ট সেক্রেটারি।
এদিন পোলেরহাট থানার পুলিশ অবস্থান বিক্ষোভ তুলতে গেলে জমি কমিটির সঙ্গে বচসা বেঁধে যায়।
লক্ষ্য করেই তো চুক্তিটা হয়েছে। হ্যাঁ, তাহলে সেটা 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 চলবে। আর আমাদেরটা বন্ধ করে দাও, ওদেরকে বলো করে যেতে, আমাদেরকে ওদের কাজ চলছে না।
দশ জনের দশ জনের মধ্যে নজনকে আমরা থানার ব্যবস্থা করে দিয়েছি।
আপনার আপনারা ওদের বলে দিন যে ওরা যখন আপনাদের জানিয়েছে আপনারা বলুন যে করে যেতে, চুক্তি করেছো, চুক্তিটাকে ঠিক করোনি।
একজনকে তো কোর্ট আমাদের উপরও চাপ দিচ্ছে কন্টিনিউ, এটা বুঝতে পারছেন না? কেননা তো আমরা দশ জনকে তুলতে পারি না, আমরা পারতাম না তুলতে।
আপনি তো উল্টো দিক থেকে জনগণকে, সাধারণ মানুষের উপরে প্রেশার করা যায় কেন?
মির্জা বলুন, আমরা নিজেরা ওনাকে vote গাড়িতে কেন তুলবো?
আপনি পাওয়ার গ্রিডের বলতে পারেন না যে করে দাও তোমার ওখানে সাত বছর, সাত না, আমরা হয়তো সাত বছর,
গাড়িতে
আমি আমার যদি আপনাদের অ্যারেস্ট করেন তাহলেই আর নাহলে ওকে ছাড়তে
বসো, সাত বছর একটা না, না না আমরা বাজে নয়, সাত বছর একটানা
এই চলুন কথা বলবো। সকাল সন্ধ্যে দেখা হয়, তাহলে বলছি আমি
আমাকে টেনে হিঁচড়ে
এবং আপনারা আসার পরেই জানিয়েছি, আপনাদেরকে জানিয়েছি যে এই ব্যাপারে এই এই হচ্ছে।
দেখা হয় বলেন, কাল সন্ধ্যেতে দেখা হবে।
আমাকে অ্যারেস্ট করুন, আমি থানায় গিয়ে বাঁচতেছি, জেলে গিয়ে বাঁচতেছি, আমি বাড়ি থেকে বাঁচবো না।
তাহলে আপনার বাড়ি যাচ্ছি, আপনার বাড়িতে আমরা যাচ্ছি, চাটা করে একবারে ওখানে দিনে দেখছেন।
না, সে যে
আজকে এটা দেখছেন না যে আমরা আপনাদের মধ্যে থেকে দশ জনের জায়গায় একজন, বাকি নজন তো
একটানা সাত বছর ধৈর্য রাখা, উনষাট জন জেল খাটা, এই সবটা, এবং এই
না না, একজনটাই হোক,
ভোটের চাপটা
নিয়ে বারবার এখানে অবস্থান করতে হয়েছে।
একজন খেলাপের একজনটাই যথেষ্ট। আমরা মহামান্য কোর্টের আদেশে একজন যেটা সরকার রাস্তার ধারে।
এখানে এই যে power grid হওয়ার সময় যে অশান্তি হয়েছিল, অশান্তির পরে সরকার এবং আমরা এলাকা মানুষের সাথে সরকার চুক্তি করেছিল, সেই চুক্তি মোতাবেক এখানে কাউকে অ্যারেস্ট করবে না এবং এলাকার উন্নয়নমূলক কাজ হবে। কিন্তু সেই জায়গায় থেকে সরকার আজকে সরে এসে এখানকার মানুষকে নতুন করে অ্যারেস্ট করছে, এলাকায় নতুন করে অশান্তি করার চেষ্টা করছে প্রশাসনের মদতে।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকে নতুন করে আবার একবার যে আগে অ্যারেস্ট হয়েছিল, ফের নতুন করে আজকে অ্যারেস্ট করেছে।
আচ্ছা, তারপর
তারপর আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি।
পুলিশ কি করছে?
পুলিশ এখানে অবস্থান তুলে দেওয়ার চেষ্টা করছে, জোরপূর্বক জোর খাটাচ্ছে।
আপনার নাম?
আমার নাম শাহজাহারুল ইসলাম।